আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে মৌসুমি ব্লগ থেকে আমি আছি মৌসুমি আপনাদের সাথে। তো অনেক দিন পর আসলে একটা ভিডিও বানালাম, যেহেতু আমি ভিডিও বানানোর আসলে সময় পাই না, তো আজকে একটু সময় পেয়েছিলাম, এই জন্যই ভাবলাম যে একটা ভিডিও বানাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা কলসি নিয়ে ছাদে চলে আসছি, আর সাথে সাথে আমার মেয়েটাও আসছে। ছাদে আসার কারণ এই কলসিতে আমি খাবারের পানি নিব, আর এসে দেখছি এখনও পানির লাইনটা দেয়নি কেয়ারটেকার। তো আমি কলসিটা ওখানে রেখে একটু আমার মেয়েকে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, আর মেয়েটা আমাকে বলছিল যে আম্মু আমি একটু ডান্স করব। তো আমি একটু ভিডিও বানালাম, ও ডান্স করছিল আর কি, দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 গানের সাথে। তো আসলে এইটুকু পিচ্চি একটা মেয়ে এই গানের সাথে এত সুন্দর ডান্স করে, আসলে দেখতেই পাচ্ছেন, আমি আর নাই বলি। তো এই ছাদ বাগানটাতে আমার আন্টি অনেক শখ করে অনেক গাছ লাগিয়েছে। এই যে গাছগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কি কি গাছ লাগিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফুলের গাছ, ফুলগুলো আমার মেয়ে সুন্দর করে একটা একটা করে দেখাচ্ছে আপনাদেরকে। এটা মানে ফোনে যতটা সুন্দর না লাগছে, বাস্তবে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর পুরো গাছটাতে শুধু ফুল আর ফুল। মানে সন্ধ্যার একটু আগে আমি ছাদে উঠেছিলাম পানি নিয়ে আসার জন্য। তো এই গাছগুলো আজকে সত্যি এতটাই সুন্দর লাগছিল। এই যে একটা ফুল দেখেন, এই যে একটা ফুল গাছ, মানে একদম মন কেড়ে নিয়েছে। সত্যি আমার খুবই ভালো লাগছিল। আর বিশেষ করে আমাদের এই ছাদটা কিন্তু আগে ফাঁকা ছিল, কোনো গাছগাছালি ছিল না, শুধু তার আর তারে ভর্তি ছিল, মানুষ কাপড় চোপড় নেড়ে দিত। তো আমার আন্টিরা যখন ঢাকায় থেকে মানে পাবনাতে চলে আসে, তারপর পরে গাছ মানে ছাদে এই গাছের বাগানগুলো করে আর কি। এই যে দেখুন কত সুন্দর একটা ফুল, আমার মেয়ে কিন্তু ফুলটা ধরে দেখাচ্ছে। আর অনেক রকমের গাছ আছে, আমি আপনাদেরকে সেটা দেখাবো। তো এই ফুলটাও কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে করলা গাছ, ছোট ছোট অনেক করলা ধরে আছে। পাশে ওইটা কিসের গাছ আমি বলতে পারবো না, পানের মতো আর কি। আর এটা ছিল বেগুন গাছ, বেগুন গাছটা বেগুনের ফুল এসেছে। আর এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটার আমি নাম বলতে পারবো না, মানে নাম জানি না আর কি। গাছের পাতাগুলো অনেক মজবুত আর অনেক মোটা। আর এই যে আমার মেয়েটা পড়ে থাকা ফুল একটা নিয়ে আমাকে দেখাচ্ছে। আর এটা ছিল ছোট্ট একটা আমড়া গাছ, আমড়া গাছে প্রচুর আমড়া এসেছে, ছোট ছোট গুটি এসেছে।
আর আরেকটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটা হলো আম গাছের গোড়ায় কিন্তু এই কলমি শাকগুলো লাগিয়েছিল আন্টি। তো আমার কিন্তু মানে কলমি শাকগুলো দেখে আমি অবাক হয়ে গেছি। আসলে আমি তো আন্টিদের বাগানে কখনো এইভাবে ঢুকি না, জাস্ট ছাদে ওঠাই হয় খুব কম। তো আজকে ভাবলাম যে একটু গাছগুলো ট্যুর দিয়ে আসি, আসলে গাছগুলো কেমন হয়েছে। তারপরে আন্টিও বাসায় নিয়ে ঢাকাতে গেছে, অসুস্থ। আন্টি আমাকে বলেছিল যে একটু গাছ টাছগুলো দেখো। তো আমি কিন্তু আসলে সেগুলোই একটু সময় পেয়েছি আর কি, একটু দেখতে গিয়েছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর ওখানে দেখলাম একটা গাছের মধ্যে তিনটা বেদানা ধরে আছে, দেখতে খুব ভালো লাগছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই যে আমার মেয়েটা কিন্তু এখনও ঘোরাঘুরি করছেই। আর পুরো ছাদটাকে আমি এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ওই যে উপরে ছাদেও দেখতে পাচ্ছেন, ওখানে মেহেন্দি গাছ আছে, পেয়ারা গাছ আছে, আর এখানটাতে ফুলের গাছ, কলা গাছ, যাই হোক টুকটাক অনেক গাছই কিন্তু আমার আন্টি এবং ভাইয়া লাগিয়ে ফেলেছে। আর গাছগুলা মানে গাছগুলার এত পরিশ্রম করে, আর কি বলবো, গাছগুলার পেছনে খুবই পরিশ্রম করে। তো যাই হোক, গাছগুলো যেন অনেক ভালো, মানে খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, অনেক ভালো হয়। আমার আন্টির মনের আশাগুলো যেন পূর্ণ হয়। সবাই আমার আন্টির জন্য দোয়া করবেন। আমার আন্টি খুবই অসুস্থ। আজকে বেশি কথা আর না বাড়াই, তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।